আমাদের চেষ্টায় কোনো ঘাটতি নেই, তারপরেও আমাদের কোনো তারপরেও আমাদের কোনো চেষ্টায় ঘাটতি নেই। থেমে যাওয়া নয়, থেমে যাওয়া নয়, চেষ্টাই আমাদের মূল লক্ষ্যে পৌঁছে দেবে। ওই যে মামু, আও মামু।
রে তুই নাকি শুনছি অনেক সুন্দর সুন্দর ম্যাজিক জানো, তো আমার একটা ম্যাজিক দেখা তো।
এখনই দেখাইতেছি দুই মিনিটের খেলা। এই যে মনে করো এই যে একটা মোবাইলের কাভার, এই কাভারের ভিতরে আমি মন্ত্র পড়ে ফু দেবো আর মোবাইল চলে আসবে। হুম ক্রিং কম ফ্রুং হা হুম ক্রিং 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 হা হুম ক্রুং ক্রিং ফু। এই মোবাইল
আসলে তো তুই অনেক ভালো ম্যাজিক জানো, হয় হিকি কোথায় দেয়।
তাহলে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এ কুদ্দুস, তুই এ জায়গায় কি হার আয়?
হ্যাঁ, মুই মুই এই জায়গায় মুই এই জায়গায় কি হরি কি হরি কি হরি এই যে মুই এই হাতে আছি, এই যে এই জায়গায় হারতে আছি, এই যে এই যে বইয়ে রয়েছি, এইটার উপরে উঠছি, এবার এই যে বইয়েছি, এ তো এক ধরনের হরতে আছি। হ্যাঁ, এর তো আর মানে নাই। এই যে কি হারতে আছি, কি হারতে আছি, এক দিচ্ছি, কি হারতে আছো, এই যে এই হারতে আছি, এক দিচ্ছি, কি হারতে আছো, এই যে হারতে আছি, এই যে বিল্ডিং এর উপরে আমি হারতে আছি, বিল্ডিং এর উপরে আমি করতে আছি। বুঝছেন? আমু আপনি বিবাহ শাদী করেন না কা?
ও বলদ কাম মুই হরতে পারবো না।
কে আমার বাপেও তো বিবাহ করছে, হেউ কি বলদ দিয়ে কাম হরছে?
গঙ্গা হালা ফালা কথা আনছো, ও নানাই নাকি বলো।
কে আমার কথাই তো হেই বুঝাই।
হ্যাঁ।
মুই কি জানো, মুই বিলকিস রে ভালোবাসি, এই আব্বাদার কইতে হবে। মুই বিলকিস রে ভালোবাসি, আজকে আব্বাদার কমুই কমু। মুই বিলকিস রে ভালোবাসি, আজকে আব্বাদার কমুই কমু। মুই বিলকিস রে ভালোবাসি, আজকে আব্বাদারে কমুই কমু।
হালা ফালা কি কয় আয়? ওরে কি পাগল কুত্তায় কামড়েছে নাকি আয়?
আব্বা আব্বা আমার লাগে একটা কথা আছে।
কি কবি কা, মোর হাতে অত সময় নাই।
মুই আমারে ভালোবাসি, বিয়ে করুম।
হ্যাঁ তুই কি করলি খা হ্যাঁ।
আরে আল্লাহ কি কইলাম। হুম।
ওনে ভাই, বিয়ে শাদি কি করবেন না?
আমার বিয়ে লইয়া তোমার এত মাথা ব্যথা কা?
আমি বিয়েটা হরবেন না? আমি বিয়েটা হরিয়ে হলাম।
মুই বিয়ে হলে এতে তোর লাভ কি এটা ক?
আমের আমের ওই যে বুনকে তো দেবেন না, আপনার হালিকে তো আনতে পারবো, বোঝেন নাই? এই লিগে কইছি।
তুমি যে বিয়ে করতে চাও, তোমার বিয়ে করার কি বয়স হয়েছে?
এ বস না হইলে এই যে দাঁত তো জ্বালাই না বুঝলাম, এই দাড়ি মোছ হ্যাঁ তো জ্বালাইছে নাকি?
দাঁড়া, তোর বিয়ে করাইতে আছি।
ওরে ও কাকু,
রুকো যারা।
কি হয়েছে?
এ কাকু, ওই যে এই ইসরায়েল আর ইরান যে যুদ্ধ লাগছে, এর একটা মিশে যদি আইয়ে মগো পাশার ভিতরে আইয়ে পরে হেলে হবে নাকি?
দূর বেড়া, এই ইসরায়েল আর ইরানের মিসাইলের কোনো খানা আছে? জীবনে কত পাশায় ডুস দিলাম, হেয়ে কিছু হইলো না, আর এই মিসাইলের তুই ভয় দেখাও আমারে।
হ্যাঁ কয়েক
এ মাহবুল্লাহ, তুই বলে অনেক লেখাপড়া করছো, লেখাপড়া কইরা কি ডিগ্রি অর্জন করছো?
এ মেয়া এ মেয়া মুই ওই লন্ডন দিয়া স্ট্যান্ডার্ড ডিগ্রি অর্জন করে আইছি জানেন।
আচ্ছা, তাহলে তোরে আমি একটা প্রশ্ন জিগাই, উত্তর দে।
এ কি প্রশ্ন জিজ্ঞেস কর, মুই সব প্রশ্নই পারি আপনি জানেন।
তাহলে কত পরকীয়া কাকে বলে?
এত সহজ সহজ প্রশ্ন, পর কি এত খুব সহজ। পর মানে পরের, আর পর পর ক্রিয়া মানে ক্রিয়া, ক্রিয়া মানে কাজ, তাহলে তো পরের কাজ, পরক্রিয়া মানে এলে পরের কাজ।
আসলেই তোর মাথায় অনেক জ্ঞান আছে।
এ ও ও জায়গায় কি রে আয়, এ ওরে ধর, ওরে ধর, এ ওরে ধর, ওরে মার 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 মার, ওরে ধর, ওরে ধর,
এত সাত কে?
সেই সাপ, সেই সাপ, এত সাপ লাগে। হ্যাঁ
দোস্ত, তোর হাউরির কি হয়েছে?
দোস্ত আমার হাওড়িরে সাপে কামড়াইছিলে, ওই গাটলায় গেছিলে থালবাড়ি দুইতে এসে আমার সাপে কামড়াইছিলে।
কেমনে?
পরে ওই যে ওজার দিছি ফোন, ওজায় কইছি কি যে যে জায়গায় কামড়াইছে এর থেকে এক বিলাস তো উপরে আর কি বাইন্দে দিতে কইছে। পরে তোমার হাওড়ির মাথায় কামড়াইছে, মুই করছি কি মুই ওই গামছা দিয়ে পরে এক বিলাস তো এই উপরে গলায় রশি দিয়া বাইন্দে থুই দিছি। তারপরে তো কতক্ষণ পরে দেখি যে কথাটা তা কয় না, শক্ত হইয়ে বই রইছে। এখন সবাই কয় বলে মরিয়ে গেছে। এখন কি করবো, আমার কি দোষ?
না।
সমালোচনা কি রে? সমালোচনা কত?
সলমস সলামোসোনা সমা অসো সমাসো সমালো সমাসোনা সম
সমালোচনা, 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 সমালোচনা হবে,
সম সলমোসোনা সলা সমালোচনা
সমালোচনা, সমালোচনা,
সসমোনা
সমালোচনা।
স।
No, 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 no. No, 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 no.
আমার চাকরি করে আসছে।
দাদু তুমি কেমন আছো?
আছে ভালো, তুমি ভালো আছো দাদু?
ওকে ওকে ওকে
দাদুর স্টাইল দেখছেন, ঢাকার থেকে যখন দাদু আসে, সে এখন গার্মেন্টস করে আসার পর তার বাড়িতে পড়ে না।
You serious?
ওকে ওকে। হুম
মহবুল্লাহ, তুই যে এত মাইয়ে লাগে গরো, তোর তোর ঘরে কি মা বোন নাই?
হুম আমার ঘরে তো মা বোন আছে, আমার ঘরে তো আর বউ নেই।
ও আচ্ছা, এর জন্য তুমি মাইয়ে লাগে এত গরো।
হ্যাঁ, আমার ঘরে তো বউ নেই। আমার ঘরে যে মা বোন আছে তো আমার মা বোন, আর যে আমি মাই লই ঘুরি হের লাগে তো আমার কোনো কালেকশন নাই, বুঝো নাই?
হুম, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এর জন্য এই জন্য তুমি খালি মাইয়ে লাগে গরো না?
হ্যাঁ, আমার ঘরে তো বউ নেই। আমার হ্যাঁ, আমার ঘরে মা বোন আছে, বউ এর জন্য আমি মাইগুলো এই ঘুরি। তোর কোনো দরকার আছে?
ও আচ্ছা, না না না, ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, তাহলে
মহবুল্লাহ যায় কি করো?
এই যে কি করি, তোর দরকার কি?
এই জিল্লু, জিল্লু মাল দে,
খাই এলাম এক করে জায়গা লাগছিলাম, চেনো আমারে? এ মোরে চেনো? এক করে জায়গা লাগছিলাম
জিল্লু মাল দে, জিল্লু মাল দে,
আমি বরিশালে মাল।
জিল্লু মাল দে।
এই এই যে মোরা বরিশালিয়া তুই ভাই মিললে না হইল ব্যস্ত যাই কিরম কারি। এই যে না হইল দেখছে কত বড় না হোক, কত বড়।
এই এই এই।
Tiger, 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 tiger. শালা আমি খবর পড়ি না, খবর দেখি না, খবর আমি তৈরি করি, কাট টু কাট।